কুষ্টিয়ায় শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের উদ্বোধন করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। বৃহস্পতিবার দুপুর 12:30টায় জেলা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবরার ফাহাদের পিতা বরকতুল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, আবরার হত্যাকাণ্ডের বিচার দ্রুত সম্পন্ন করতে ক্যাবিনেটে আলোচনা হয়েছে এবং আইন উপদেষ্টা ও প্রধান বিচারপতির সঙ্গে এ বিষয়ে কথা বলা হয়। তুলনায় উন্নত হয়েছে এবং বাহিনীকে আরও জনবান্ধব করতে নতুন প্রশিক্ষণ দেওয়া হবে। জেলা প্রশাসক তৌফিকুর রহমানের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব রেজাউল মাকসুদ জাহিদি, যুগ্ম সচিব আমিরুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আবরার ফাহাদ বিশ্ববিদ্যালয় কর্মসূচি ঘোষণা করি। আমার মনে আছে সেদিন প্রচন্ড বৃষ্টির
কুষ্টিয়ার জন্য একটি ঐতিহাসিক দিন। এই দিবসটি হচ্ছে আজকে যেমন আনন্দ বরকতুল্লাহ এবং তার মমতাময়ী মা অন্যান্য।
এলাকাবাসী।
2019 সালের 6 অক্টোবর রাতে বুয়েটের
সহকর্মী তারই ব্যাচমেট বৃন্দ, তাদের হলমেট বৃন্দই তাদেরকে নির্মমভাবে।
এর আগে সকালে কুমারখালীর কয়া গ্রামে আবরারের কবর জিয়ারত করেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং সেখানে আবরারের নামে নির্মিত মসজিদের সংস্কার কাজের উদ্বোধন করেন। 2022 সালের 13 জানুয়ারি 40 কোটি টাকা ব্যয় স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হয়। 5 আগস্ট সরকার পরিবর্তনের পর স্টেডিয়ামটির নাম পরিবর্তন করে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম রাখা হয়।
আবরার ফাহাদের যে হত্যাকাণ্ড, সে যে বিচারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের জন্য ইতিমধ্যে আমরা এই বিষয়টি ক্যাবিনেটেও উঠেছে, আমরা কথা বলেছি এবং আমাদের আইন উপদেষ্টা তিনি আমাদের প্রধান বিচারপতি সহ আমাদের বিচারালয়ের সাথে কথা বলবেন, যাতে করে এই বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা যায় এবং আমরা দ্রুত সময়ের মধ্যে যারা আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের শাস্তি নিশ্চিত করতে পারি। এ বিষয়টি এখনও তদন্তাধীন, এ বিষয়ে বিস্তারিত তথ্য হয়তো পরে জানা যাবে। দেখুন, এটা একটা ট্রানজিশন পিরিয়ড। পৃথিবীতে কোনো দেশেই বিপ্লবোত্তর পরিস্থিতি খুব যে ভালো থাকে তা নয়। সেক্ষেত্রে বিগত 6 মাস আগে যদি আপনি দেখেন, অগাস্টের পর সেপ্টেম্বরে যদি দেখেন, তখনকার যে পরিস্থিতি ছিল তার থেকে এখনকার পরিস্থিতি সিগনিফিকেন্টলি উন্নতি করেছে। তো সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আপনারা জানেন যে হাসিনার সময়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে কীভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল, যে কারণে তাদের যেই মোরাল নৈতিক অবস্থান সেটার কারণে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে না। আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে আরও জনবান্ধব করে তোলার জন্য নতুন করে ট্রেন করা এবং নতুন সদস্য অন্তর্ভুক্ত করা, ইতিমধ্যেই ৫,০০০-এর অধিক ট্রেনিংয়ে গেছেন, আরও প্রক্রিয়াধীন আছে। সেটাকে একটা দীর্ঘমেয়াদী, এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তবে আমরা উদ্যোগটা নিয়েছি এবং পুলিশ সংস্কার কমিশন যেই গাইডলাইন, যেই প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো বাস্তবায়নের মাধ্যমে আমি মনে করি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আরও জনবান্ধব হবে এবং সার্বিক দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব কিছুর একটা উন্নতি সম্ভব হবে।